ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে গত মঙ্গলবার যে রক্তপাত ঘটল, সেটি দুই হাজার উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত সেখানে সংঘটিত সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা। হামলায় অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। হামলায় হতাহতের শিকার ব্যক্তিরা সেনা সদস্য বা সরকারি কর্মকর্তা নন। ভারতের অন্যতম সুন্দর নৈসর্গিক দৃশ্যের একটি স্থানে অবকাশ কাটাতে পর্যটক হিসেবে যাওয়া বেসামরিক ব্যক্তি তারা। সেই দিক থেকে এ হামলা নিষ্ঠুর ও প্রতীকী উভয়ই। এটি শুধু মানুষের জীবন লক্ষ্য করেই চালানো হয়নি, বিতর্কিত অঞ্চলটিতে ভারত যে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করার ভঙ্গুর ধারণা তুলে ধরার চেষ্টা করেছে, তার উপরও একটি পরিকল্পিত আক্রমণ। বিশেষজ্ঞরা বলছেন, কাশ্মীরের ঝঞ্ঝা বিক্ষুব্ধ ইতিহাস বিবেচনা করলে দেখা যাবে ভারত ও পাকিস্তান দুই দেশেই এর উপর পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করেছে। তবে উভয়ে আলাদাভাবে কাশ্মীরের দুই অংশ শাসন করে। সর্বশেষ হামলায় ভারতের জবাব কেমন হবে তা নির্ভর করবে অনেকটাই আভ্যন্তরীণ চাপের উপরে। এরই মধ্যে দিল্লি তড়িৎ গতিতে প্রতিশোধমূলক একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে আছে পাকিস্তানের সঙ্গে প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ ও গুরুত্বপূর্ণ পানি ভাগাভাগির চুক্তি স্থগিত করা ও কূটনীতিকদের বহিষ্কার। আরও গুরুত্বপূর্ণ হল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য। তিনি শুধু অপরাধীদের বিরুদ্ধে নয়, ভারতীয় মাটিতে জঘন্য কর্মকাণ্ডের পেছনে থাকা মূল পরিকল্পনাকারীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশ্লেষকদের মতে, ভারত সামরিক প্রতিক্রিয়া দেখাবে কিনা সেটি প্রশ্ন নয়, বরং প্রশ্ন হলো কবে ও কিভাবে এটি হবে এবং এর মূল্য কতটা হতে পারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।